দিল্লির সুরে সুর মেলালো ইসলামাবাদ। এতদিনে তারা জানালো, অপারেশন সিন্দুরের পর সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনায় ভারত কখনোই তৃতীয় পক্ষের মধ্যস্থতায় রাজি হয়নি। খোদ পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাকদার একথা বললেন সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে। কার্যত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতার মিথ্যাচারও ওড়ালেন পাক বিদেশমন্ত্রী। সাক্ষাৎকারে ইশাকদার বলেন, ভারত কখনোই কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতায় রাজি হয়নি। তবে পাশাপাশি পাক বিদেশমন্ত্রীর দাবি, ভারতের সঙ্গে আলোচনার জন্য পাকিস্তান তৈরি থাকলেও নয়াদিল্লি কোনো সাড়া দেয়নি। সাক্ষাৎকারে সাংবাদিক প্রশ্ন করেন, ভারতের সঙ্গে কোনো শান্তি আলোচনা চলছে কি? কোনো তৃতীয় পক্ষ কি জড়িত? আপনারা কি তৃতীয় পক্ষের উপস্থিতিতে রাজি? উত্তরে ইশাকদার বলেন, তৃতীয় পক্ষের সম্পৃক্ততায় আমাদের আপত্তি নেই, কিন্তু ভারত বরাবর বলে আসছে যে এটি একটি দ্বিপাক্ষিক বিষয়। দ্বিপাক্ষিক বিষয়ে আমাদের আপত্তি নেই, তবে স্পষ্ট আলোচনা চাই। সন্ত্রাসবাদ, বাণিজ্য, অর্থনীতি, জম্মু ও কাশ্মীর এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা আগেও আলোচনা করেছি। পাক বিদেশমন্ত্রী আরও বলেন, সংঘর্ষ বিরতির কথা বলেছিল আমেরিকা, পাশাপাশি ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক আলোচনার প্রস্তাবও করা হয়। আরও জানান তিনি, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে ট্রাম্পের মধ্যস্থতার দাবি সম্পর্কে জিজ্ঞাসাও করেছিল পাকিস্তান। তখন তিনি স্পষ্টভাবে জানান, ভারত সর্বদা এটিকে দ্বিপাক্ষিক বিষয় হিসেবেই তুলে ধরেছে। ইশাকদার আরও বলেন, পঁচিশে জুলাই ওয়াশিংটনে যখন আমি রুবিওর সঙ্গে দেখা করি, তখন আমি তাকে জিজ্ঞাসা করি আলোচনার বিষয়ে। তিনি বলেন, ভারত বলেছে যে এটি একটি দ্বিপাক্ষিক বিষয়। উল্লেখ্য, কাশ্মীর ইস্যু কেন্দ্রিক ভারত পাকিস্তান সংঘাতের বিষয়টিকে নয়াদিল্লি সবসময় দ্বিপাক্ষিক বিষয় হিসেবেই তুলে ধরেছে। অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে বিষয়টিকে তুলে ধরতে চায় পাকিস্তান। যদিও এক্ষেত্রে ভারতের বক্তব্যেই শিলমোহর দিল পাকিস্তানের বিদেশমন্ত্রী। High news network.